rgkar ঘটনার প্রতিবাদে বিজেপির ব্যারাকপুর মহকুমার শাসকের ঘেরাও কর্মসূচিতে উপস্থিত প্রাক্তন সাংসদ। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং দোষীদের গ্রেফতারের দাবিতে বিজেপির তরফ থেকে মহকুমা শাসক ঘেরাও কর্মসূচি আয়োজিত হয় সোমবার। সেই মতন ব্যারাকপুর মহকুমার কার্যালয় ঘেরাও করেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার নেতৃত্ব। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। তাদের একটাই দাবি, ন্যায্য বিচার চাই, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
তখন কি হলো? তখন বলল আমরা আমাদেরকে মেরে দেবে। কারা? এই একটা অপরাধী যে মনীষ শুক্লাকে খুন করেছিল, সুবোধকে নিয়ে এসেছিল। মনে হচ্ছে কত বড় একজন অনুকে নিয়ে এসছে, হেলমেট হেলমেট পরাচ্ছে, অমুক পরাচ্ছে। আরে দাদা, যেদিন মারতে হবে না সেদিন পিটিয়ে মেরে দেবো আমরা, ঘাবড়াবার কিছু নেই। আপনার এই হেলমেট ফেলমেট কিচ্ছু কাজ করবে না, আপনার এই হেলমেট ফেলমেট কোনো কাজে লাগবে না। আপনি নাটক করছেন। এখানকার পুলিশ কমিশনার ভালো একটা নাটকবাজ, ভালো একজন নাটকবাজ। উনি নাটক করে যান আর অপরাধীদেরকে বাহাল তবিয়তে ছেড়ে দেন। যারা প্রিয়ঙ্কু পান্ডের উপরে হামলা করলো তারা কারা? তাদেরকে বল, তাদেরকে থানাতে তাদেরকে থানাতে ভাটপাড়া থানার আইসি শেখাচ্ছে কি তুমি বলো প্রিয়ঙ্কু পান্ডেই তোমাকে মারার জন্য বলেছিল। অদ্ভুত একটা কথা। আরে কাক কাকের মাংস খায় না, তোমরা কাক হয়ে কাকের মাংস খাওয়ার চেষ্টা করছো। বন্ধ করো এইসব, বন্ধ করো এইসব। এই লড়াইটা মানুষ লড়ছে। আমাদের বোনকে যে হত্যা করেছে, মানুষ আপনাদেরকে জায়গা থেকে সরিয়ে দেবে। আমরা কি, আমরা তো একটা রাজনৈতিক দল করি। আজকে যারা মাঠে নেমেছেন তারা কোনোদিন রাজনৈতিক দল করেন না, কিন্তু তারাও জানেন উনচল্লিশ পার্সেন্ট ভোট ভারতীয় জনতা পার্টির কাছে আছে, আর পাঁচ পার্সেন্ট ভোট ভারতীয় জনতা পার্টিকে দিলেই এই অত্যাচারী শাসক মমতা ব্যানার্জি বিনাশ হবে।
আর যদি উনি স্বইচ্ছায় ইস্তফা না দেন তাহলে গণতান্ত্রিক উপায়ে আন্দোলনের মধ্যে দিয়ে তাকে ইস্তফা দেওয়াতে হবে।
দেখুন, বিক্ষোভ একটা পার্ট অফ প্রোটেস্ট, একটা পার্ট অফ প্রোটেস্ট চলছে, লাগাতার প্রোটেস্ট চলছে। প্রত্যেকটা রাজনৈতিক দল, অরাজনৈতিক দল সবাই প্রোটেস্ট করছে। আমরা চাইছি জাস্টিস পাই, আর জাস্টিসের জন্যে যে জাস্টিসকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তার পদত্যাগ চাই, এটাই আমাদের ডিমান্ড।
কৃষ্ণপালিতের রিপোর্ট, news Banga time.
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.